আমরা এই ঈদটাকে ভাগাভাগি করে নিতে চাই, যেহেতু এই দেশে ধনীরা ধনী হয়, গরিবেরা গরিব হয়, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা না থাকার কারণে। কিন্তু আমরা ঈদের আনন্দটা সকলে মিলে ভাগাভাগি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রত্যেকে আমরা প্রত্যেকের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে ঈদটা কোনো গরিব মানুষ যেন কষ্ট না পায় যে তার সম্পদ নাই, এই কারণে ঈদের মিষ্টি খাইতে পারতেছে না, এই অবস্থা যেন না হয়, প্রত্যেকে আমরা প্রত্যেকের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
মুরগিগুলো হাতে তোলেন, মুরগিগুলো, মুরগি কই? মুরগি হাতে তোলেন সবাই, মুরগি হাতে তোলেন, হাতে তোলেন। মুরগিগুলো, মুরগিগুলো হাতে তোলেন।